যুব সংগঠন করছি, যুব সংগঠনের নাম বাংলা ইসলামী যুব সেনা, ছাত্র সংগঠনের নাম বাংলা ইসলামী ছাত্র সেনা। পরবর্তী সময়ে 1990 সাল আমরা আমাদের জাতীয় সংগঠন বাংলা ইসলামী প্রতিষ্ঠা, বাংলা ইসলামী ফ্রন্ট প্রতিষ্ঠা করি। এরপরে আমাদের আরও অনেকগুলো সহযোগী সংগঠন। 1980 সালের 21 জানুয়ারি আমাদের প্রাণপ্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা প্রতিষ্ঠা হয়। এরপরে আমাদের জাতীয় সংগঠনটা 10 বছর পরে প্রতিষ্ঠা হয়। মানে এরা কোনোদিন ধ্বংসাত্মক কর্মকাণ্ড করেনি, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড করেনি এবং জ্বালাপোড়া করেনি এবং হত্যাকাণ্ডের মধ্যে জড়িত হয়নি এবং দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ডে জড়িত হয়নি। এরা সবসময় শান্তির পক্ষে ছিল বলে এদেরকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা যারা ছিল বিগত সময়ে এই পর্যন্ত, তারা মনে করেন যে এরা মানে আমাদের দেশের জন্য এবং আমার রাষ্ট্রীয় ক্ষমতার জন্য বা আমার দলের যারা আমরা ক্ষমতা আছি আমাদের জন্য তারা লাভও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না, অতএব এদেরকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। এই কারণে এই এত বড় জনগোষ্ঠী সবচেয়ে বৈষম্য শিকার, সবচেয়ে অধিকার হারা একটা গোষ্ঠী। অপরাধ কি? এরা কিন্তু সন্ত্রাস করতে পারে না, সরকারকে হুঙ্কার দিতে পারে না, সরকারকে টেনে হিঁচড়ে নামানোর কথা বলতে পারে না এবং জ্বালাও প্রয়োগ করতে পারে না, বোমা মারতে পারে না, মানুষকে হত্যা করতে পারে না, টেন্ডারবাজি করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, সরকারের বিরুদ্ধে কথায় কথায় হুঙ্কার দিতে পারে না। এই অপরাধের কারণে সবচেয়ে অবহেলিত, সবচেয়ে বৈষম্যের শিকার এবং সবচেয়ে এই দেশের মধ্যে তারা বিভিন্নভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত। একটা কথা বলবো, আমাদের কিন্তু চূড়ান্ত এই সংগঠনের চূড়ান্ত লক্ষ্যটা কিন্তু যে রাষ্ট্রীয় ক্ষমতা যেভাবে হোক, মানুষের সাথে যেভাবে প্রতারণার মাধ্যমে হোক, মিথ্যার মাধ্যমে হোক, ভুল ব্যাখ্যার মাধ্যমে হোক এবং মানুষকে মানে একেবারে মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে হোক, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা আমাদের লক্ষ্য না, আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য, চূড়ান্ত উদ্দেশ্য হলো যে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি, এটা হলো আমাদের চূড়ান্ত লক্ষ্য। এর মাধ্যমে যে আমাদের জনগণের অধিকার, অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া এবং তাদেরকে এই মানে শান্তিপূর্ণ কর্মকাণ্ডের মাধ্যমে যে খোদার পক্ষ থেকে যদি রাষ্ট্রীয় ক্ষমতা যদি আমাদের সুযোগ হয়ে যায়, এটাকে আমরা স্বাগত জানাবো। তার অর্থ এই নয় যে আমরা যে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এবং মানুষের সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি করে যেন তেনভাবে ক্ষমতায় যাওয়া, এটা আমাদের লক্ষ্য না। আজকে যারা রাজনীতি করছে এবং যারা আজকে রাজনৈতিক ক্ষমতায় আছে বা থাকবে, তাদের প্রত্যেকের কিন্তু একটা লক্ষ্য, যেভাবে হোক ক্ষমতায় যেতে হবে। এই যেভাবে হোক ক্ষমতায় যেতে হবে, এই দৃষ্টিভঙ্গি আমরা পরিবর্তন করতে চাই। এটা হলো আমাদের মূল কথা।
ধন্যবাদ।